হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের মোবাইলে অনেক সময় বিভিন্ন রকমের অ্যাড চলে আসে। আপনি ফোন চালাচ্ছেন, এর মধ্যেই অ্যাড চলে আসছে, এরকম অনেকগুলো অপশন আসে। তো ইদানিং আমাদের যে Xiaomi phone বা অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, যেগুলোর মধ্যে আমাদের কোনো ভিডিওতে ঢুকলাম, অ্যাড চলে আসলো, মানে ফোনের ভিডিওতে আমি আমার ফোনের গান শুনতেছি, মিউজিক শুনতেছি, মিউজিক স্টুডিওতে ঢুকলাম, অ্যাড চলে আসে। এটা কিন্তু আসলে অনেক বিরক্তিকর। তো এই বিরক্তিকর অ্যাডগুলো আপনারা আসলে কীভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। আর যদি ফেসবুক পেজে হন অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো সর্বপ্রথম আমরা সেটিংয়ে যেতে হবে। তো আমরা সেটিংয়ের মধ্যে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো যে আপনার সিকিউরিটি লেখা একটা অপশন থাকতে পারে। এক এক ফোনে এক এক রকমের অপশন থাকে, অর্থাৎ যেখানে আপনার পাসওয়ার্ড এবং পিনকোড দেন সেই অপশনে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমারটার মধ্যে দেখা যাচ্ছে যে fingerprint, face data, scan lock, এই লক সিস্টেম যেটা বা সিকিউরিটি যেটা, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে দেখতে পাবেন যে এরকম একটা অপশন পেয়ে যাবেন, অথরাইজেশন, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটু নিচে গেলে দেখতে পাবেন যে MSA, ঠিক আছে, MSA একটি অপশন পাবেন। এই জিনিসটা আপনারা অফ করে দেবেন। এই যে জিনিসটা আছে না, এটাকে অফ করে দিতে হবে। তো অফ করলে একটু সময় নেবে, কারণ আপনাকে জিজ্ঞেস করবে যে আসলে মানে এটা স্টপ করতে চান কি না। 8 থেকে 10 সেকেন্ড একটা টাইম নেয়, এই টাইমটার মধ্যে আপনারা এটাকে অফ করে দিবেন। তো আমি এটাকে অফ করে দিলাম। ওকে, এটাকে অফ করে দিলাম, একটা পার্ট গেল। তারপর আরেকটা পার্ট হলো আপনারা যে থিমস যে একটি অ্যাপ আছে, এই থিমসের ভিতর ক্লিক করে দিবেন। এটার ভিতর ঢুকার সাথে সাথে মাঝে মাঝে দেখবেন এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু অ্যাড এসে পড়েছে। তো এই অ্যাডটাকে আমরা বন্ধ করবো। এখান থেকে যে একদম নিচে মাই অ্যাকাউন্টস নামে যে অপশনটি আছে সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে উপরে যে সেটিং যে অপশনটা আছে সেটিংসের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে শো অ্যাডস নামে একটা অপশন আছে, শো অ্যাডসটাকে আমরা অফ করে দিব। তো আমরা জাস্ট উপরের একটাকে অফ করে দিব। তো এখন অ্যাডটা আমাদের এখানের অ্যাডটা আমাদের অফ হয়ে গেল। তো এখন আরেকটা অপশন হলো সিকিউরিটিতে। সিকিউরিটিতেও প্রচুর পরিমাণে অ্যাড আসে, এই অ্যাডটাকে আমাদেরকে অফ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটির ভিতর ক্লিক করবেন। ক্লিক করার পর যে উপরে সেমভাবে পাবেন, সেটিং পাবেন, সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো, তো সিকিউরিটি সেটিংয়ে ঢোকার পরে নিচে দেখতে পাবো যে রিসিভ রিকমেন্ডেশন, এই যে অপশনটা, এইটা আমরা অফ করে দেবো, কারণ রিকমেন্ডেশন মানে আপনাকে কিছু রিকমেন্ড করবে, আপনাকে বলবে যে এটা দেখতে, এই প্রোডাক্টটা নিতে, সেগুলো থাকতে পারে। তো আমরা এটাকে অফ করে দিব। তো এই তিনটা জিনিস অফ করলে আপনার মোবাইলের অনেক অংশে অ্যাড দেখবেন বন্ধ হয়ে যাবে। তো এই তিনটা জিনিসই আমাদের মোবাইলের মধ্যে প্রচুর পরিমাণে আসে এবং এগুলো অ্যাডের প্রচুর পরিমাণে ঝামেলা করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।